ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ক্রিং কালিকায় স্বাহা। নমস্কার, আমি আপনাদের astrologer Poulami Nandi. আজকে চলে এসেছি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার জুলাই 2025 কেমন থাকবে, কেমন থাকবে কন্যা রাশির ভাগ্য, কেমন থাকবে কন্যা রাশির রিলেশনশিপ, কেমন থাকবে কন্যা রাশির কর্ম এবং কেমন থাকবে কন্যা রাশির অর্থভাব, এই সব কিছুই আপনাদের জানাবো। তার আগে আমার আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলটির ভিডিওটি আজকে নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিমে অবশ্যই একটি ছোট্ট লাইক করে আমার পাশে থাকবেন। তো চলুন আর দেরি না করে দেখে নেব কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার এই জুলাই 2025 কেমন যাবে। 29শে মার্চ 2025 শনিদেব তার ট্রানজিট চেঞ্জ করেছেন। 15ই মে 2025 দেবগুরু বৃহস্পতি তার ট্রানজিট চেঞ্জ করেছেন এবং 18ই মে 2025 দুটি ছায়া গ্রহ অর্থাৎ রাহু এবং কেতু তাদের ট্রানজিট চেঞ্জ করেছেন। এই ট্রানজিটের প্রভাবে কালপুরুষের 12টি রাশির প্রত্যেকটি রাশির ওপর কিন্তু কম বেশি প্রভাব আসবে। আজকে যদিও আমাদের আলোচ্য বিষয় কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার জুলাই মাস, তবে একটা কথা বলে রাখি, এই যে প্রত্যেক মাসে প্রত্যেক গ্রহের যে রাশি পরিবর্তন হয়, শনিদেবের রাশি পরিবর্তন হয়েছে 29শে মার্চ 2025। শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করেছেন এবং আগামী 2.5 বছর এই মীন রাশিতেই তিনি অবস্থান করবেন। যে কারণে মীন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কিন্তু বর্তমানে সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হয়ে গেছে। এনিওয়ে, আজকে আমাদের আলোচ্য বিষয় কন্যা রাশি। কন্যা রাশির তাহলে আমরা দেখে নেব জুলাই মাসে কন্যা রাশির ছক কি বলছে, কিরকম রয়েছে গ্রহের অবস্থান। কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার 6th হাউসে রাহুর অবস্থান রয়েছে, 7th হাউসে শনির অবস্থান রয়েছে, নবম ভাবে অর্থাৎ 9th হাউসে রয়েছে শুক্রের অবস্থান, দশম ভাবে রয়েছে বৃহস্পতি এবং রবির অবস্থান এবং 12th হাউসে রয়েছে মঙ্গল এবং কেতুর অবস্থান। এবার আমরা চলে আসব কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার হেলথ কেমন থাকবে। হেলথের ক্ষেত্রে দেখা যায় এই জুলাই মাস 2025-এ মেজর কোনো হেলথ ইস্যু নেই, হেডেক থাকবে, একটু ওভার থিঙ্কিং এর সমস্যা হবে, নার্ভ রিলেটেড কোনো ইস্যু থাকলে সেক্ষেত্রে একটু স্নায়ুগত সমস্যায় আপনারা জর্জরিত হবেন, একটু অ্যাংজাইটি, একটু ডিপ্রেশন থাকবে এবং একটা যেহেতু আপনাদের 7th হাউসে শনি চলে আসছে সেক্ষেত্রে একটা স্টাবার্ন ভাব আপনাদের মধ্যে বজায় থাকবে। এই স্টাবার্ন ভাবটাকে কিন্তু একটু ছেড়ে দিতে হবে। স্টাবার্ন ভাবটাকে যদি ছাড়তে না পারেন তাহলে কিন্তু সমস্যা পরিলক্ষিত হয়। অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং স্টাবার্ননেস এইগুলোর থেকে মুক্তি পাওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমি বলবো আপনারা অবশ্যই কিন্তু এই সময় মেডিটেশন করবেন।
এরপর চলে আসবো কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার লাভ রিলেশন এবং বিদ্যাভাব কেমন থাকবে। বিদ্যাভাব নাইন্থ হাউসে শুক্রের অবস্থান, অর্থাৎ শুক্র নিজ রাশিতে অবস্থান করছে, সেক্ষেত্রে বিদ্যাভাব অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। নাইন্থ হাউসে শুক্রের অবস্থান আপনাদের বিদ্যাকে অগ্রসর করবে, আপনাদের ফোকাস করবে এবং আপনাদের অল ওভার ভালো ফল দেবে। এই সময় যারা গভর্নমেন্ট সার্ভিসের এক্সাম দিতে চাইছেন তারা দিতে পারেন। এই সময় যদি গভর্নমেন্ট সার্ভিসের রেজাল্ট বেরোনোর হয় তাহলে এই রেজাল্টও শুভ হবে এবং যারা গভর্নমেন্ট সার্ভিসের এক্সামিনেশন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টা কিন্তু শুভ বলে পরিলক্ষিত হয়। এছাড়া যারা একটু নিচু ক্লাসে পড়াশোনা করছে তাদের জন্য বলবো আপনাদেরও কিন্তু ভীষণ ভালো হতে চলেছে এই জুলাই 2025। এরপর চলে আসবো কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার লাভ রিলেশন কেমন থাকবে। লাভ রিলেশনে একটাই কথা বলবো, কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আপনারা তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো যদি করেন, এই সময় যেহেতু আপনাদের সিক্সথ হাউসে রাহুর অবস্থান রয়েছে, রাহু আপনাদের একটু তাড়াহুড়ো করাবে, শত্রু থেকে কিন্তু মুক্তি দেবে। সিক্সথ হাউস আমাদের রোগ ঋণ শত্রুর ঘর, শত্রু থেকে কিন্তু রাহু মুক্তি দেবে। রাহুর কারণে যেহেতু রোগের অবস্থান বোঝায়, সেহেতু রাহুর কারণে যেটা আমি এর আগে রোগ বা স্বাস্থ্য আলোচনা করার সময় বলেছি যে একটু হেডেক, একটু মাইগ্রেনের সমস্যা, একটু স্নায়ুগত সমস্যা, ডিপ্রেশন ইত্যাদি আসতে পারে। এখন যেহেতু লাভ রিলেশন বলছি, লাভ রিলেশনের ক্ষেত্রে তাড়াহুড়ো করা যাবে না। অল ওভার লাভ রিলেশন ভালো রয়েছে, কিন্তু কখনো কখনো আপনাদের মধ্যে ছোটখাটো মনোমালিন্য হতে পারে, কিন্তু এই মনোমালিন্যটা মিষ্টি মনোমালিন্য হবে এবং মনোমালিন্যটা আপনাদেরকে কিন্তু মিটিয়ে নিতে হবে। মাথায় রাখবেন, মাথা ঠান্ডা করে যদি জীবনে চলতে পারেন তাহলে কিন্তু কোনো সমস্যাই সমস্যা হবে না। কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য একটা শুভ খবর রয়েছে, সেটা হচ্ছে বর্তমানে না আপনাদের সাড়ে সাতি চলছে, না আপনাদের শনির ঢাইয়া চলছে। এই prediction টা তাদের জন্য যাদের পার্সোনাল বার্থ চার্টে শনির অবস্থান সঠিক আছে। যাদের পার্সোনাল বার্থ চার্টে শনির অবস্থান সঠিক নেই তাদের ক্ষেত্রে prediction টা একটু এদিক ওদিক হতে পারে, মানে সেক্ষেত্রে 70 to 80% মিলবে। পার্সোনাল বার্থ চার্টটা আমাদের প্রপার prediction মেলার জন্য কিন্তু ভীষণ জরুরি, কারণ পার্সোনাল বার্থ চার্টে আপনার পার্সোনাল গ্রহের অবস্থান যেরকম থাকবে সেই অনুযায়ী গ্রহের যে ভাব পরিবর্তন হয় আপনারা সেই ফলটা পাবেন। এরপর চলে আসবো কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার দাম্পত্য ভাব কেমন থাকবে। সেভেন্থ হাউসে শনির অবস্থান রয়েছে, অর্থাৎ ম্যারিড লাইফের ঘরে শনির অবস্থান একদমই শুভ বলে পরিলক্ষিত হয় না কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য। এক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং, একটু কলহ, একটু অশান্তি, পার্টনারের থেকে ডমিনেট হওয়া, এই জায়গাগুলো চলে আসবে। আপনি হয়তো ডমিনেট করলেন না, পার্টনার আপনাকে ডমিনেট করবে। এই জায়গায় আপনি নিজের মাথা ঠান্ডা রাখতে পারবেন না, কখনো কখনো আপনি ভীষণ স্টাবার্ন হয়ে যাবেন। এই ডমিনেট করার বিষয়টা মাথা ঠান্ডা করে যদি ট্যাকেল করে নিতে পারেন তাহলে অনেকটাই ঝামেলা অশান্তি কম হবে। আর যদি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ঝামেলা অশান্তি অনেকটাই বেশি পরিলক্ষিত হয়। যেহেতু সেভেন্থ হাউস অর্থাৎ পার্টনারের হাউসে শনির অবস্থান রয়েছে, ব্যবসার ক্ষেত্রেও বলবো আপনারা কিন্তু কেউ পার্টনারশিপ ব্যবসা এই সময় নিযুক্ত হবেন না, পার্টনারশিপ ব্যবসার কথা ভাববেনও না, কারণ পার্টনারশিপ ব্যবসা এই সময় কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার জন্য শুভ ফল বলে পরিলক্ষিত হবে না। ভাগ্যস্থান অর্থাৎ নাইন্থ হাউসে শুক্রের অবস্থান দারুণ শুভ বলে পরিলক্ষিত হয়। এই সময় ভাগ্য ভীষণ স্ট্রং থাকবে, ভাগ্য আপনাদের সঙ্গ দেবে। এই সময় যদি আপনি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে চান, নতুন কোনো কিছু কিনতে চান, নতুন কোনো কিছু পারচেস করতে চান, তাহলে কিন্তু শুভ হবে। মাঙ্গলিক কার্যে এই সময় আপনাদের অর্থ ব্যয় হবে। এই সময় কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার প্রচুর স্পিরিচুয়াল জার্নি হবে, প্রচুর স্পিরিচুয়াল হয়ে উঠবেন। যাদের স্পিরিচুয়াল জার্নি হবেও না, এমন নয় যে সবসময় স্পিরিচুয়াল জার্নি মানে আমি কোনো দূরে দূরে যাচ্ছি, কেদারনাথ যাচ্ছি, বদ্রীনাথ যাচ্ছি বা বৈষ্ণোদেবী যাচ্ছি। কাছাকাছি কোনো আপনাদের বাড়ির কাছাকাছি কোনো মন্দিরে বা আপনার গৃহের স্থান থেকে একটু সামান্য দূরে কোনো জায়গায় আপনাদের স্পিরিচুয়াল ট্রাভেল হবে, আপনার পার্টনারের সাথে স্পিরিচুয়াল ট্রাভেল হবে। যাদের স্পিরিচুয়াল ট্রাভেল হবে না তাদের ক্ষেত্রে বলছি, আপনারা কিন্তু প্রচুর স্পিরিচুয়াল হয়ে উঠবেন। আপনাদের কেতু আপনাদের স্পিরিচুয়াল স্থানটাকে স্ট্রং করবে। এই সময় একটু সংসার থেকে ডিটাচমেন্ট ফিল হবে, স্পিরিচুয়ালিটিটা নিজেদের মধ্যে অগ্রসর হবে। টেন্থ হাউসে বৃহস্পতি এবং রবির দ্বৈরথ আপনাদের আয় ভাবটাকে অত্যন্ত শুভ প্রভাব ফেলতে চলেছে। হঠাৎ করে আয় হবে। আবার যেহেতু টুয়েলভ হাউসে আপনাদের মঙ্গল কেতুর অবস্থান রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে হঠাৎ করে ব্যয়ও হয়ে যাবে, এক্সপেন্সও হবে। কিন্তু রাহুর কৃপায় আপনাদের হঠাৎ হঠাৎ ধন লাভ এবং এক্সট্রিম ধন লাভেরও যোগ পরিলক্ষিত হয়। এই সময় ভাগ্য সঙ্গ দেবে, এই সময় অর্থ উন্নতির যোগ রয়েছে, কর্ম উন্নতির যোগ রয়েছে, ব্যবসার স্থান শুভ রয়েছে। এই সময় ব্যবসার স্থান শুভ রয়েছে। এই সময় আপনাদের চাকরির যে জায়গা রয়েছে, চাকরির জায়গায় আপনারা মনোমতো পজিশন, মনোমতো ট্রান্সফার এগুলো পেতে চলেছেন কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা। লাভ রিলেশন মোটামুটি 70-80% ভালো যাবে। যে জায়গাটা খারাপ যাবে সেটা হচ্ছে ম্যারিড লাইফের জায়গাটা কিন্তু কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার অতটাও শুভ বলে পরিলক্ষিত হচ্ছে না। পারিবারিক স্থান মোটের ওপর শুভ। সন্তানের ভাব যদি বলি, যারা আপনাদের বাড়িতে যদি 1 বছর থেকে 17 বছরের মধ্যে আপনার সন্তানের বয়স হয়, সেক্ষেত্রে কিন্তু সন্তান আপনার অবাধ্য হবে এবং সন্তানের সাথে কোথাও একটা গিয়ে আপনার ডিস্টেন্স তৈরি হবে। যে সমস্ত বাচ্চার বয়স 18 থেকে আপ টু যে কোনো এজের যারা রয়েছেন, সন্তানের ক্ষেত্রে বলছি, 18 বছরের ওপর থেকে আমরা অ্যাডাল্ট ধরি, তার সাথেও কিন্তু তার নিজস্ব জীবন নিয়ে, তার নিজস্ব পড়াশোনা নিয়ে, তার নিজস্ব কেরিয়ার নিয়ে আপনার সাথে একটা মনোমালিন্য যোগ রয়েছে। সন্তান এই সময় খিটখিটে হয়ে উঠবে বা আপনিও কখনো কখনো হবে সন্তানের প্রতি একটু বেশি খিটখিটে হয়ে উঠবেন। তাই এই জায়গাটাকে আমি আপনাদের বলবো একটু বুঝে চলতে হবে, যে কোনো সিদ্ধান্ত মাথা ঠান্ডা করে নিতে হবে। হ্যাঁ, কখনো কখনো পরিবেশ পরিস্থিতি থাকে না যে মাথা ঠান্ডা করে কথা বলা বা মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নেওয়ার মতো, কিন্তু মাথা ঠান্ডা করে চলে মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত কিন্তু আপনাদের নিতে হবে। যেহেতু ম্যারিড লাইফের জায়গাটা একটু ডিস্টার্ব পরিলক্ষিত হয়, সেহেতু ম্যারিড লাইফের জায়গায় আপনাদের মাথা ঠান্ডা করে চলতে হবে। পার্টনার স্টাবার্ন হয়ে গেলেও আপনাকে কিন্তু স্টাবার্ন হওয়া যাবে না। পার্টনার আপনাকে ডমিনেট করে কথা বললেও আপনাকে কিন্তু জায়গাটাকে মাথা ঠান্ডা করে ট্যাকেল করে নিতে হবে। তাহলে জুলাই মাসটা অল ওভার মোটের উপর দিয়ে আপনাদের মিশ্র ফল হিসেবে ম্যারিড লাইফটা কেটে যাবে এবং খুব বেশি বড় ক্ষতি আপনাদের পরিলক্ষিত হবে না। সেভেন্থ হাউসে যেহেতু শনি রয়েছে, একটু তো ট্রাসেল দেবেই, কিন্তু সেই ট্রাসেলটাকে আপনারা আপনাদের মাথা ঠান্ডা এবং বুদ্ধিমত্তার সাথে জয় করে নিতে পারেন। এরপর চলে আসবো কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার। যে সমস্ত জাতক এবং জাতিকার জন্মছকে তাদের পার্সোনাল বার্থ চার্টে শনির অবস্থান ঠিক নেই বা অন্য কোনো গ্রহের অবস্থান ঠিক নেই বা একাধিক দোষ রয়েছে, অর্থাৎ মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ বা এই টাইপের দোষ যে সমস্ত কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা রয়েছে, তাদের ক্ষেত্রে আমি বলবো যারা এই সমস্ত দোষে ভুগছেন অথচ প্রশমন করতে পারছেন না বা খণ্ডন করতে পারছেন না বা একাধিক রত্ন ধারণ করতে পারছেন না, তাদের জন্য আমি রেকমেন্ড করব, আমার চ্যানেলে অলরেডি video আপলোডেড আছে, আমি অনেক ভিডিওতেই বলেছি, দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ। এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ তাদেরই জন্য আমি রেকমেন্ড করব যারা একাধিক পাথর পরতে পারেন না খরচার জন্য, কারণ একাধিক রত্নের একাধিক দাম, ভালো রত্নের কিন্তু ভালো দাম হয়। সেক্ষেত্রে যারা রত্ন এফোর্ড করতে পারেন না তারা এই কবচটা ধারণ করলে তাদের মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, vastu দোষ, গুরুচণ্ডাল দোষ, বিষ যোগ ইত্যাদি যে দোষগুলি রয়েছে এগুলি প্রশমন হবে। vastu দোষের ক্ষেত্রেও vastu দোষ প্রশমন করতে হেল্প করবে এবং নেগেটিভ এনার্জি প্রভাব যদি আপনাদের উপর থাকে তাহলে নেগেটিভ এনার্জি প্রভাবও কিন্তু প্রশমন করতে এই কবচ হেল্প করবে। এছাড়া এই কবচের মধ্যে কি কাজ রয়েছে, কিভাবে এই কবচ কাজ করে তার ডিটেল video আমার চ্যানেলে আপলোডেড রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে চেক আউট করে নিতে পারেন। অম্বুবাচীর সময় একটা বিশেষ কবচ তৈরি হতে চলেছে, সেটা হচ্ছে কামাখ্যা লক্ষ্মী কবচ। এই কামাখ্যা লক্ষ্মী কবচ যারা শুধুমাত্র আর্থিক অবস্থা খারাপের মধ্যে দিয়ে যাচ্ছেন, অর্থ সংকটে ভুগছেন, আর্থিক অবস্থার উন্নতি করতে পারছেন না, যে সমস্ত কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা বা যে কোনো রাশি লগ্নের জাতক এবং জাতিকা, যে কোনো বয়সের জাতক এবং জাতিকা এই কবচটা বুকিং করতে পারেন। অম্বুবাচীতে তৈরি হবে কামাখ্যা লক্ষ্মী কবচ। এই কামাখ্যা লক্ষ্মী কবচ আপনাদের আর্থিক উন্নতি, মেটেরিয়ালিস্টিক যে জগৎ রয়েছে আমাদের, এই মেটেরিয়ালিস্টিক জগতে আপনাদের প্রোগ্রেস করতে, আপনাদের ফিনান্সিয়াল প্রোগ্রেস করতে, আপনাদের গুড লাক ফরচুন আনতে হেল্প করবে। এটা শুধুমাত্র অর্থের সমস্যার জন্য ব্যবহার করবেন। আর দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ সমস্ত সমস্যার জন্য আপনারা ব্যবহার করতে পারেন। আরেকটা এখানে কথা বলে দিই, যারা প্রশমনের জায়গায় খণ্ডন করতে চাইছেন, অর্থাৎ পার্মানেন্ট সলিউশন চাইছেন, তাদের জন্য আমি বলবো যে আপনারা হোমের মাধ্যমে এই জিনিসকে খণ্ডন করতে পারেন। একমাত্র প্রপার তান্ত্রিক ক্রিয়া, একমাত্র প্রপার হোমের মাধ্যমেই কিন্তু আপনাদের জন্ম ছকে থাকা কোনো পার্টিকুলার দোষ বা পার্টিকুলার গ্রহ দোষ বা পার্টিকুলার গ্রহের কুপ্রভাবকে খণ্ডন করা সম্ভব হয়। আপনারা যারা আমার থেকে কনসালটেন্সি নিতে চাইছেন, এই মুহূর্তে শুধুমাত্র অনলাইন কনসালটেন্সি দিচ্ছি, সাক্ষাতে দেখা করা সম্ভব হচ্ছে না। অনলাইন কনসালটেন্সির মাধ্যমে কোনো টাইম লিমিট নেই। যতক্ষণ আপনাদের কোয়ারি ক্লিয়ার না হচ্ছে বা যতক্ষণ আমি আপনাদের prediction বোঝাতে না পারছি ততক্ষণ আমি কিন্তু কথা বলি। এক্ষেত্রে কোনো টাইম লিমিটের বাধ্যবাধকতা নেই। যারা আমার থেকে তার পার্সোনাল বার্থ চার্ট prediction করাতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইন কনসালটেন্সি অ্যাভেলেবেল রয়েছে। অনলাইন কনসালটেন্সিতে কোনো টাইম লিমিট নেই। আপনারা যারা কবচ নিতে চাইছেন, যারা আপনাদের পার্সোনাল বার্থ চার্টে প্রপার প্রতিকার করতে চাইছেন, তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার আজকের prediction ভালো লেগেছে। যে সমস্ত কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা গ্রহের কুপ্রভাবে পীড়িত রয়েছেন বা সাফার করছেন বা আপনার পার্সোনাল বার্থ চার্টে কোনো পার্টিকুলার দোষ রয়েছে, তাদেরকে আমি বলবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আইদার প্রশমনের জন্য কবচ ধারণ করতে পারেন বা আপনারা পার্মানেন্ট খণ্ডন করার জন্য প্রপার ক্রিয়া করাতে পারেন। সকল কন্যা রাশির জাতক এবং জাতিকাকে আমার অনেক শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।